আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও এই পেয়ারাতলা ফল বাজার থেকে প্রতিটা ফলের আপডেট আমি জানাবো আপনাদের। গত 2-3 দিন আমি আপডেট দিতে পারিনি, আমার শারীরিক কিছু সমস্যা ছিল, অসুস্থ ছিলাম, যার কারণে এই 2-3 দিন আপনাদেরকে আপডেটটা জানাতে পারি নাই। তো আজকে বাজারে আমাদের এই ফলের বাজারে কি কি ফল এসেছে এবং কেমন দাম বিক্রি হচ্ছে আপনাদেরকে জানাবো। আসেন, আমরা এখন আছি বন্ধু ফল ভান্ডারে, পেয়ারাতলা ফল বাজারের একটি খুবই বিশ্বস্ত ফলের আড়ত এটা। এখানে প্রতিনিয়তই খুব মাল ওঠে, আমরা দেখি বাজারে কয়েকটি ঘরে বেশি বেশি মাল ওঠে সবসময়। তো আমরা আপনাদেরকে দেখাবো, আগে প্রথমে একটু পেয়ারাটা দেখাই। আজকে পেয়ারা এসছে, এই পেয়ারাটি বিক্রি হয়েছে কিন্তু 65 টাকা, 65 টাকা দর বিক্রি হয়েছে এই পেয়ারাটি। আসলে পেয়ারা এখন একটু কমে গেছে, যার কারণে পেয়ারার দামটা একটু বেশি হচ্ছে। আর এদিকে আসেন, আর একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে জলডুগি, এটা খেতে কিন্তু খুব মিষ্টি। এটা এই বাজারে এখন বর্তমান বিক্রি হচ্ছে 20 টাকা পিস, এবং যেটা এর থেকে একটু ছোট সাইজ সেটা কিন্তু বিক্রি হচ্ছে 10 টাকা পিস। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আসেন। ড্রাগন উঠেছে বাজারে, খুব সুন্দর ড্রাগনটা আপনাকে একটু দেখাই। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর একটি মাল দেখতে পাচ্ছেন। এই মালটা বিক্রি হয়েছে খুব সম্ভবত 300 টাকা। যে ব্যাপারী ভাই কিনেছে তার কাছে আমরা একটু জানবো। ভাই, এই মালটা কত করে কিনলেন আপনি?
300 টাকা ভাই।
300 টাকা। আপনি কোথায় পাঠান ভাই এটা?
মাদারীপুর ভাই।
মাদারীপুর। বন্ধুরা, এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে এই মাল, এই পেয়ারাতলা ফল বাজার থেকে। এই পেয়ারাতলা ফল বাজার কিন্তু এখন বাংলাদেশের বৃহত্তম একটি ফল বাজার হয়ে উঠছে, আমরা দেখতে পাচ্ছি। বাজারটা খুব বেশি দিনের না, কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে কিন্তু একটা বৃহত্তর ফল বাজার হিসাবে পরিচিত হয়ে উঠছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ব্যাপারীরা আসছে। এখান থেকে মাল যেমন আমরা দেখছি উত্তরবঙ্গে যাচ্ছে এবং ঢাকা, বরিশাল, চিটাগাং, দেশের বিভিন্ন জায়গায় কিন্তু চলে যাচ্ছে মাল। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের এই প্রতিদিন আপডেটটি পেতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার আইডিটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।